শর্টটা আপনার হলো আজকে সর্বোচ্চ বাজার গেছে কত?
সর্বোচ্চ ৮,০০০। আমরা তো কন্ডিশনের মাধ্যমে দেই এবং সরাসরি পার্টি আসলে সরাসরি পার্টি দেয়, পার্টিকে দেই ২ টাকা কমিশন,
2 টাকা কমিশন। এই যে বস্তাগুলো করতেছেন আপনি কত কেজি করে দিতেছেন বস্তার মধ্যে?
৬০ কেজি থেকে ৬৫ কেজি ওজন।
60।
আসসালামু আলাইকুম দর্শক, পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হলুদের হাট থেকে আজকের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন, এই হাটটি কিন্তু সপ্তাহে সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি সোমবার। দেখুন কি পরিমাণ হলুদ এবং কি কি পরিমাণে আমদানি হচ্ছে এবং ভোর 5:30 থেকে 6টার দিকে কিন্তু এই হাটটি লেগে থাকে। দর্শক, প্রচুর পরিমাণে হলুদের আমদানি হয় এবং এই হাট থেকে কিন্তু সারা বাংলাদেশে হলুদ যাচ্ছে। আমরা সরাসরি জানানোর চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম।
তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকামে এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে সরাসরি প্রোপাইটার মোহাম্মদ রূপকের কাছ থেকে আজকের আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং কী কী হলুদগুলো করা হলো সেটা কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, তো আমরা সরাসরি একটু জেনে নিই রূপক ভাইয়ের কাছ থেকে তিনি আজকে কি কি হলুদ ক্রয় করলেন। আমরা দেখানোর চেষ্টা করবো যে আজকে আসলে রূপক ভাই কতগুলো হলুদ ক্রয় করলেন এবং কী দামে ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে বসুনিয়া হাটে আপনি হলুদ ক্রয় করছেন, অনেক হলুদ ক্রয় করছেন। এই হাটে আপনি কয়দিন বসে সপ্তাহে?
এটা সপ্তাহে ২ দিন বসে, শুক্রবার এবং সোমবার।
কি শুক্রবার এবং সোমবার। তো আজকে হলো সোমবার, 9 ফেব্রুয়ারি সোমবার। তো আজকে বসুনিয়া হাটে কীরকম আমদানি ছিল আজকে সকালবেলা?
আজকে আমদানি প্রচুর আমদানি, ভালো মালের ভালো দাম, যেটা একটু মিডিয়াম এটা একটু দাম কম।
দাম কম। বাজার কীরকম ছিল আজকে?
আজকে আপনার এই যে সর মালসিরা আপনার ৭,৫০০ থেকে ৮,২০০ পর্যন্ত গেছে, যেটা একটু ভালো টাইট বেশি সেটা আপনার ৭০০-৮০০ নিচে মাল নাই।
হ্যাঁ, মালসিরা সর কোনটাকে? এইটা কি আপনার সামনে যেটা দেখতেছি এটা কি মালসিরা সর? এই যে দেখুন দর্শক, এটা হলো আপনার মালসিরা সর নামে যে হলুদটা রয়েছে এটা হলো আপনার মালসিরা সর।
যেটা ১ নম্বর মাথা, এটা ৮,০০০,
এই যে দেখুন, এটা হলো আপনার মালসিরা সর। তো এই মালসিরা সরটা আপনার হলো আজকে সর্বোচ্চ বাজার গেছে কত?
সর্বোচ্চ ৮,১০০ পর্যন্ত গেছে।
৮,১০০ টাকা পর্যন্ত। নিচে গেছে কত?
নিচে আপনার ৫০০ টাকা নর্মাল এখন, অর্থাৎ মাল চলবে নর্মাল।
এবং শুকাইছে
৫০০ টাকা থেকে শুরু করে আপনার ৮,১০০ পর্যন্ত গেছে।
৮,১০০ টাকা পর্যন্ত। সর্বোচ্চ যেটা শুকনা এবং ভালো টাইট মাল সেটা আপনার ৮,১০০ টাকা পর্যন্ত মন কিনছেন। তো আজকে আপনি যে হলুদগুলো করছেন, কতগুলো হলুদ ক্রয় করছেন, কী কী কোয়ালিটি কিনছেন?
আজকে আমি সর মালসিরা কিনছি এবং কুচি কিনছি এবং ওই যে টেলি কিনছি এবং আপনার ওই যে গুটি কিনছি।
হ্যাঁ জি, গুটি কিনছেন, সবগুলো ক্রয় করছেন মাশাআল্লাহ। তো আজকে এটার মালসিরাটা শুকাইছে কিরকম? বর্তমানে অনেকজন হলুদ নিতেছে, অনেক যে কমেন্ট করতেছে যে বর্তমান কয়েকদিন আগে কিন্তু আপনার হলুদ একটু শুকানো কম ছিল, বর্তমান কিরকম শুকাইছে হলুদটা?
এখন আপনার ১০০তে ৯৫%-এর বেশি শুকাইছে।
বেশি শুকাইছে, আস্তে আস্তে আরো শুকা যায়, একদম 50, একদম 100% শুকানোর কতদিন লাগবে আর?
প্রথমে আপনার ওইগুলো পাওয়া যায়, এগুলো রেট বেশি, যেগুলো হাট বেশি এগুলো আমরা রেট বেশি।
হ্যাঁ
আপনার অনেকে চায় যে কম দামে চায় হাট মাল চায়, অনেকে কম দামে কি হাট মাল পাওয়া যায়?
হ্যাঁ জি জি বুঝতে পারছি,
আপনার ড্যাম মাল কম দামে নিতে গেলে আপনার ড্যাম মালটা ড্যাম হবে নরম।
একটু ড্যাম হবে বর্তমানে।
হ্যাঁ, যদি আপনার ১ নাম্বার একবার টাইট পিওর মাল নিতে চান তাহলে রেট বেশি পড়বে, ৮,০০০ টাকা পড়বে।
হ্যাঁ, আর রেট আপনার হলো ৮,০০০ টাকা। এমনকি আপনাদের খরচটা যে আছে সেটা আপনার কী সিস্টেমে দিতেছেন পাটেদেরকে?
আমরা তো কন্ডিশনের মাধ্যমে দেই এবং সরাসরি পার্টি আসলে সরাসরি পার্টি দেয়, পার্টিকে দেই 2 টাকা কমিশন, কেজি 2 টাকা।
2 টাকা কমিশন। আপনার খরচ যে রয়েছে,
কুরিয়ারে আমরা বস্তা প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স নিই বা 500 টাকা অ্যাডভান্স নিই, নেওয়ার পরে বা কুরিয়ারে টাকা কন্ডিশনে মাল পাঠাই, কুরিয়ারে টাকা দিয়ে মাল ছাড়া নিই।
হ্যাঁ সারাই নেবে। আর যে আরেকটা কথা হচ্ছে, আপনার এই যে বস্তাগুলো দিতেছেন, এই বস্তার মধ্যে তো খরচ আছে, এই বস্তা একটা প্যাকেটিং করতে খরচ, আপনার হলো লেবার একটা খরচ, আবার এখান থেকে আপনার কুরিয়ার পর্যন্ত নিয়ে যাইতে একটা খরচ, এবং আপনাদের কমিশন, এই খরচটা কিভাবে বহন করতেছেন আপনারা?
কেজি প্রতি আপনার কুরিয়ার পর্যন্ত যাইতে এদিকে লেবার খরচ, বস্তা খরচ, তারপর হাটের খাজনা, তারপর আপনার ভ্যান ভাড়া মিলে আমার খাজনা সহ মনে করেন যে 6.5 টাকা 7 টাকা এরকম পরে কেজি প্রতি বাকি আছে।
জি হ্যাঁ, বাড়তি আছে। মানে করেন যে যদি ৮,০০০ টাকা কিনেন, হ্যাঁ
যদি আপনি ৭,৮০০ কিনি সে জায়গায় আপনার ৮,১০০ টাকার মতো রেট পড়ে যাবে।
৮,১০০ টাকা খরচ সহ, মানে অর্থাৎ আপনার হলো ২০৩ টাকা বা ২০৫ টাকার মতো আপনার কুরিয়ার পর্যন্ত যায় পৌঁছায় বর্তমান শুকনা একদম ভালো হলুদটা।
জি জি হ্যাঁ হ্যাঁ, একবার
আর যেটা নর্মাল সেটা আবার ২-৩ টাকা কম পড়বে নাকি, বুঝতে পারছি।
5 টাকা কম পড়বে।
মালসিরা শর্টটার আমি বাজার যেটা জানলাম। তো আরও হলুদ রয়েছে, আমরা সবটাই আজকে দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখুন,
এটা কিনছে আজকে ৭,২০০।
এই হলুদটা চাইলে কিন্তু আপনারা আবার মিক্স করে নিতে পারেন, এটা কিন্তু আপনার দাম কম রয়েছে। এটা আপনার মালসিরা সরের সাথে মিক্স করলে ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ করতে পারেন। আপনার মালসিরা সর যেমন বাজার বেশি এবং এটা আবার বাজার কম। তো আজকে আজকে সবগুলা কোয়ালিটি কিন্তু আজকে রূপক ভাই ক্রয় করছেন, সবগুলা কিন্তু ক্রয় করছেন আপনারা, সবটা কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি জানানো হচ্ছে। তো ভাই ওই পাশে আরেকটা হলুদ, যেটা আপনার হলো কেনি হলুদ,
কেনি এটা আপনার ৭,২০০ কিনছে।
৭,২০০ টাকা কি মন?
৭,০০০, হ্যাঁ ৭,০০০ থেকে ৭,২০০ টাকা,
৭,০০০ থেকে ৭,২০০ টাকা, যেটা আপনার ৪০০।
৩০০ বা ৪০০।
তো এইটার আপনার হলো পাউডারের ক্ষেত্রে কেমন কোয়ালিটি এবং আস্তা বিক্রির জন্য কেমন কোয়ালিটি হবে?
এটা আজকেও বিক্রি করতে পারবে, পাউডারও করতে পারবে, পাউডার ভালো হয়।
তো আপনার যে যতগুলো হলুদ ক্রয় করছেন, আমরা দেখতে পারতেছি কুচি হলুদ, মালসিরা সর হলুদ, কেনি হলুদ। তো এই যে হলুদগুলো ক্রয় করছেন, এইটা আপনার কথা কথা দিচ্ছেন আজকে?
এটা যাবে আজকে আপনার শ্রীমঙ্গল যাবে, শ্রীমঙ্গল।
সেই মঙ্গল এক জায়গায় দিবেন নাকি? এক জায়গায় দিবেন না বাইরে আবার যাবে?
আরও যাবে আপনার সিলেট যাবে, শ্রীমঙ্গল যাবে, আর তারপরে আপনার ওই যে নোয়াখালী যাবে।
নোয়াখালী যাবে। তো আপনার সিস্টেম হলো কত টাকা কমিশন? 2 টাকা কমিশন।
2 টাকা কমিশন।
আর যদি আপনার কাছে কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে
বস্তা প্রতি ৫০০ বা ১,০০০ টাকা আপনার অগ্রিম বায়না করা লাগবে
অগ্রিম করতে হবে, সেক্ষেত্রে আপনার
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ারের টাকা
মাল পৌঁছাবে, তারপর আপনার টাকা জমা দিয়ে মাল তুলে নিয়ে যাবে। তো আপনার একটু নাম্বারটা বলেন যাতে কেউ আপনার সাথে যোগাযোগ করে আপনার হলো হলুদগুলো নিয়ে যেতে পারে বর্তমান বাজারের।
017983571।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখলেন সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ রূপকের কাছ থেকে আজকের হলুদের আপডেটটি সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম। এবং আজকের যে হলুদগুলো ক্রয় করছেন আপনার একে একে সবগুলো কিন্তু হলুদ ক্রয় করছেন, এবং এই পাশে কিন্তু প্যাকেটিং হয়েছে অলরেডি, অনেক হলুদ প্যাকেটিং হয়ে গেছে। এবং এই পঞ্চগড়ের হলুদগুলা আপনারা অনেকে বলে থাকেন যে ভাই গন্ধারি হবে না, গন্ধ হবে নাকি, অনেকে প্রশ্ন করে থাকেন। তো অবশ্যই সরাসরি কথা বলবেন ভাই ভাই ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ রূপকের কাছে, তাহলেই বুঝতে পারবেন, আমাকে জানতে পারবেন।
এই হলুদগুলো আসলে কীরকম কোয়ালিটি। এই যে আরেক ভাই আমাদের আছে, যিনি হলো আমাদের লেবার এবং কি ইনি বস্তা করেন। ভাই, এই যে বস্তাগুলো করতেছেন আপনি কত কেজি করে দিতেছেন বস্তার মধ্যে?
এখানে 60 কেজি থেকে 65 কেজি ওজন
60 কেজি থেকে 65 কেজি এক বস্তায়।
এক বস্তায়।
আপনি এই যে বস্তাগুলো করতেছেন, আপনি কত টাকা নিতেছেন?
30 টাকা প্যাকেট, আর বস্তায় একটা 25 টাকা, ডবল করে 50 টাকা।
মানে এটা 25 টাকা টোটাল পরে 50 টাকা, এটা 25 আর আপনার হলো 30, তাহলে তো 55 টাকা হইলো।
হ্যাঁ, টোটাল 50 টাকা।
55, বুঝতে পারছি।
তো মালও
আপনার তো এই যে হলুদগুলা করতেছেন, কতদিন ধরে কাজ করতেছেন আপনারা?
আমরা 4 থেকে 4.5 বছর কাজ করি।
কাজ করতেছেন হলুদের, তা আপনারা তো মজুরি দিতেছে মাশাআল্লাহ খুব সুন্দর করে নাকি? জি জি, বুঝতে পারছি। তো দর্শক দেখলেন সরাসরি ভাইদের কাছ থেকে আসলে এই বস্তাগুলোর মধ্যে কতগুলো ওজন দিয়ে থাকে এবং কি আপনার হলো কত টাকা মজুরি নিয়ে থাকে সেটা কিন্তু আপনি সরাসরি জানা দেওয়ার চেষ্টা করছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। তো দর্শক যদি আপনারা কি এই পঞ্চগড়ের হলুদগুলা কি কোয়ালিটি সম্পূর্ণ নিতে চান, নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই হলুদগুলো নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে, অবশ্যই নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই বসুনিয়া হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।